আল্লাহর শিখানো কৌশল দিয়ে আল্লাহর কাছে আপনি ভিক্ষুক সাজবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তা দিয়ে দিবেন। এই যে ওইটা দেবেন, আল্লাহ আপনি ইচ্ছে করলে তো অন্যান্য নবীদের উম্মত বানাতে পারতেন, তার মানে আল্লাহ আপনি আমাদেরকে ভালোবাসা আমরা না বলাতেও আপনার হাবিবের উম্মত করছেন, আপনার হাবিবকে আপনি সাইয়্যিদুল মুরসালিন বানাইছেন, সকল নবীদের সর্দার বানাইছেন, সকল রাসূলদের সর্দার বানাইছেন, তামাম আলমেদের রহমত বানাইছেন। আল্লাহ আপনি কি চাননি আপনার হাবিবের ইজ্জতটা নষ্ট হোক? আপনার হাবিবের উম্মত যদি জাহান্নামে যায়, হাবিবের ইজ্জত কমবো না কম পাইবো? কথা কাটা কম করবো না পারবো? অন্যান্য নবীদের উম্মতরা জাহান্নামে যাইবো, আমগো নবীর উম্মতরা জাহান্নামে যাইবো, এটা কেমন হয়েছে না আল্লাহ? হ্যাঁ, আমরাও ভুলের ঊর্ধ্বে না, আমগো পিউরিফাই করবো আল্লাহ। পিউরিফাই কি করবে? কোন মুসলমান চিরস্থায়ী জাহান্নামী হবে না। যে ব্যক্তি জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে অথবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে প্রাণে সাক্ষ্য দিয়ে বিশ্বাস স্থাপন করে কালিমা বলেছে, শিরক করে নাই, ওই ব্যক্তি যদি অন্য কোনো আমল না করে, ওই আমল না করার দরুন, ইবাদত বন্দেগী না করার দরুন হিসাব করে তাকে শাস্তি দিয়া জ্বালাইয়া পোড়াইয়া পিউরিফাই করে তাকে আল্লাহ জান্নাতে দিবেন। এজন্য কোন মুসলমান চিরস্থায়ী জাহান্নামী হবে। আর মুসলমান যদি জাহান্নামে যায় তার গুনার কারণে যাবে, গুনাহ মাফ না নেয়ার কারণে জাহান্নামে যাবে, গুনাহ মাফ নেয়ার কারণে জাহান্নামে যাবে না, না মাফ নেয়ার কারণে জাহান্নামে যাবে মুসলমান। এমন আমি আমার দিয়ে বুঝাই, আমি তো কম বেশ গুনাহগার, আস্তাগফিরুল্লাহ। এখন আমি মারা গেলাম, তাহলে পিছনের অনেকগুলো তওবা আমি করি নাই, তাহলে যেই গুনার জন্য আমি তওবা করি নাই ওই গুনার মেয়াদ, শাস্তির মেয়াদ আছে না, এত বছর এত বছর জেল, এত বছর এরকম হয় না আইন আদালতে, ওইটির পরিমাণ শাস্তি ভোগ করার পরে আল্লাহ আদর করে রহিম রহমান নামের উসিলায় আল্লাহ আমাদেরকে জান্নাতে পাঠাইবেন। তারপর এটা চাই না, গরমে সহ্য হয় না, ফ্যান লাগায়, ফ্যানও চলে, রাত্রেবেলা ফ্যান চললে মনে হয় আগুনের লুয়ে মারতেছে। তাহলে আল্লাহ ডাইরেক্ট আমরা জান্নাত চাই, আলহামদুলিল্লাহ বলেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজাগুলো রাখবেন, যদি বড় লোক হন, মালিক নেশাব হন, হজ যাকাত যদি ফরজ হয় যাকাত হজ যাকাত দেবেন, হজ করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি হক কথা বলবেন, ভালো কাজ নিজে করবেন, মানুষকে ভালো কাজ করার পরামর্শ দিবেন, অসৎ কাজ খারাপ কাজ নিজে করবেন না, মানুষকে সেটা থেকে বাধা দিবেন, এবং ওজনে কম দিবেন না, ওজনে কি পরিমাপ ঠিক মতো দিবেন, সত্য কথা বলবেন, কখনো শিরক করবেন না, মিথ্যা বলবেন না, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সরাসরি জান্নাত দিয়ে দেবে। কারণ ডাইরেক্ট আমরা পিউরিফাই হওয়ার দরকার নাই। সহজ কথা, এই পাঞ্জাবিটা আজকে পরছি, ঠিক আছে নি? আপনাদের গায়ে দিয়ে খেয়াল করিয়েন, এটা কি আগামী সপ্তাহ পরতে পারেন? ধোয়ার পরে এই কি হয়ে যাবে, এই সল্লা সল্লা ধরে যাবে বা ভাঁজ ভাঁজ হয়ে যাবে। তো এটারে সুন্দর করলে আমরা কি করি? ইস্তারি। পাঞ্জাবি জ্বালানো ইফতারি করি নাকি? পাঞ্জাবিটা, শার্টটা, জামাটা, গেঞ্জিটা জ্বালাইয়া পোড়াইয়া ছাই করার জন্য ইফতারি করি, না তার সৌন্দর্য ফুটানোর জন্য ইফতারি করি? কোন মুসলমান যদি গুনাহ মাফ না চাইয়া জাহান্নামে যায়, গুনাহ করার কারণে তওবা না করে জাহান্নামে যায়, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে ধ্বংস করবেন না, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে পিউরিফাই করবেন। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য কোন মুসলমান যদি শিরিক না করে, সারা জীবনে শিরিক করলো না, কিন্তু আল্লাহর ইবাদত মানলো না, আল্লাহর ইবাদত করলো না, আল্লাহর হক নষ্ট করলো, বান্দার হক নষ্ট করলো, বান্দার হক হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন মুসবাত প্রতিশোধ এর ব্যবস্থা দিয়ে দিবেন, সে হয়ে গেল। আল্লাহর হক নষ্ট করুন, সে ক্ষমাও চাইলো না, তাকে আল্লাহ জাহান্নামে দিবে, জ্বালায়া পুরা ছাই করে ধ্বংস করে দেওয়ার জন্য না, পিউরিফাইয়ের জন্য। যেভাবে আমি আপনি আমার গায়ের জামাটা যখন কুচলাইয়া যায়, বইতে যায়, কুচলাইয়া যায়, ওইটাকে ধ্বংস করার জন্য না, ওটাকে আয়রন করি আমরা, ওটা যেন সুন্দর হয়, আগের অবস্থায় কাপড়টা যেমন ছিল তেমন ফিরে যাওয়ার জন্য যেভাবে আয়রন করি আমরা, ঠিক আমরা যারা ক্ষমা ছায়া যাইতে পারি নাই, তওবা করে মরতে পারি নাই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে এভাবে পিউরিফাই করে আমাদের আগের অবস্থায় নাই না আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন।